মঙ্গলের রত্ন মুংগা। নমস্কার বন্ধুরা, আজ মঙ্গল গ্রহের রত্ন সম্বন্ধে বলবো। মঙ্গলের রত্ন হলো মুংগা। মঙ্গল একটি শুক্র গ্রহ। এর অশুভ স্থানে ব্যক্তি নানান ঝামেলায় জড়িয়ে পড়ে। জাতকের ফলে পাপীও হতে পারে। এর দ্বারা কোনো ব্যক্তি শারীরিক ক্ষমতা ও মাতৃত্বের বিচার করা হয়। পরিস্থিতিজনিত কারণে এটি ব্যক্তির মঙ্গলও করে, আবার তাকে বিনষ্ট করে। মঙ্গলের শান্তির জন্য মুংগা ধারণ করা হয়। মুংগা বাজারে অঢেল পাওয়া যায় এবং এর দামও কম। ধনপ্রাপ্তির জন্য মুঙ্গার মালা প্রয়োগ করা হয়, তবে এর দাম পড়ে বেশি। তবুও এর শক্তি ও গুণের জন্য মানুষ এটা ধারণ করে। এটি বিভিন্ন রোগ নিরাময় করে এবং সম্পত্তির সুরাহা করে। এছাড়া ডায়াবেটিসে 108 রতির মুঙ্গার মালা ধারণ করা খুবই ফলদায়ক। মঙ্গল যদি জাতককে 10 অংশ অশুভ প্রভাব দেখায়, তবে 8 রতির মুঙ্গের দানা আংটিতে লাগিয়ে ধারণ করতে হবে। অনুরাধা নক্ষত্রের প্রথম অংশে এটি দোকান থেকে কিনতে হবে। তারপর দ্বিতীয় অংশে আংটিটি বানাতে হবে এবং তৃতীয় অংশে আংটিটি বানিয়ে তা জড়িয়ে নিতে হবে এবং চতুর্থ অংশে গরুর দুধে ভিজিয়ে ধারণ করতে হবে। বন্ধুরা, এর উপকারিতা: জমি সংক্রান্ত নানা সংকট, দুর্ঘটনায় ইত্যাদি থেকে রক্ষা করে, ব্যবসায় কাজ দেয়। এছাড়া নানান রোগ যেমন রক্তদোষ, রক্তশোধক, মঙ্গল গ্রহ জনিত ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাই যাদের মঙ্গলের দোষ থাকে তাদের প্রবল পড়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া হৃদয় রোগ, বাচ্চাদের নজর লাগা, থাইপেট, ক্যান্সারের কষ্ট ইত্যাদি ক্ষেত্রে খুব ফলদায়ক হয় এই রত্ন। কিভাবে চিনবেন? চেনার উপায়: শুদ্ধ রক্তের মধ্যে রাখলে চারধারে রক্ত জমে যায়। জলের ফোঁটা ঘাসের ডগায় করে দিলে তা পড়েও না, আবার ছাড়েও না। এরকম অবস্থা হয়। এর ব্যবহার: সোনা চাঁদি কিংবা সোনা চাঁদি মিশিয়ে মঙ্গলবার আংটি তৈরি করে সেই আংটি সেই দিনই কিংবা পরের মঙ্গলবার গঙ্গা জল, কাঁচা দুধ ও মধুতে ধুয়ে সূর্যোদয়ের আগে আধা ঘন্টা রাখুন। তারপর 11টা 30 মিনিট সঠিক সময় অনামিকাতে ধারণ করুন। মেয়েরা আংটিটি বাঁ হাতে ধারণ করতে হবে, অনামিকাতে পরবেন। তান্ত্রিকদের মতে বিবাহ সম্পূর্ণ করতে এই রত্ন খুব কার্যকারী। মঙ্গলবার তৈরি করে ওই দিনই অনামিকা আঙুলে পরিয়ে দিলে শীঘ্রই বিবাহ সম্পূর্ণ হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি ফলো দেবেন, কেননা আমি এই ধরনের নিত্য নতুন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার পরের ভিডিওতে।